সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রথমবারের মতো কোনো কার্গো ফ্লাইট যাত্রা করবে তাই সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ওয়াটার গান স্যালুট দিয়ে বিদায় জানানো হয় গ্যালেস্টার এভিয়েশনের এই চার্টার ফ্লাইটকে স্পেনের উদ্দেশ্যে ছেষট্টি টন তৈরি পোশাক নিয়ে যাত্রা শুরু হলো কার্গো ফ্লাইটটির ব্যবসায়ীরা বলছেন ভারতের সাথে ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিলে অনেকটা সাপে বড় হয়েছে আপনার দিল্লি বেঙ্গালোর দিয়ে খরচের ব্যাপার আছে সময়ের ব্যাপার আছে অনেক ধরনের রেগুলেটরি ইস্যু আছে কিন্তু এটা খুব সহজ হয়ে যাবে আমার মনে হয় বাংলাদেশের জন্য এটা একটা বিরাট কার্গো শিপমেন্টে সুযোগ নিয়ে আসবে ইনশাল্লাহ আমরা গার্মেন্টস এনে আমরা সিলেট থেকে দুবাই জেদ্দা লন্ডন ম্যানচেস্টার ফ্লাইটে আমরা সিলেট থেকে দিতে পারবো যদি স্ক্যানিং চার্জ হ্যান্ডলিং চার্জ কমায় ঢাকার থেকে চাপ কমানোর জন্য বেশি বেশি ফ্লাইটার ডাইভার্ট করা উচিত চিটগং দেন সিলেট এই সমস্ত মানে এয়ারপোর্টগুলোতে উদ্বোধনী অনুষ্ঠান শেষে বাণিজ্য ও বেসরকারি বিমান চলাচল মন্ত্রণালয়ের উপদেষ্টে জানান শুধু সিলেট নয় খুব শীঘ্রই চট্টগ্রাম বিমানবন্দরকে রপ্তানিমুখী করা হবে খরচ কমাতে নেওয়া হবে প্রয়োজনীয় পদক্ষেপ ট্রান্সশিপমেন্টের যে বাতিলের যে যে সমস্যা এটা কোনোটাই হয়নি আমাদের পূর্বের খরচের থেকেও কম মূল্যে রপ্তানি করতে সক্ষম হব আমরা মনে করি এর মাধ্যমে আমাদের কৃষিজ পণ্য এবং আমাদের শিল্প পণ্য গার্মেন্টস পণ্য এই দুইটার ব্যবসায় প্রবৃদ্ধি আসবে সিলেট দিয়ে আমরা শুরু করলাম আমরা পরবর্তীতে খুব শীঘ্রই আমরা চিটা চালু করব এর আগে বিমানবন্দরের উপদেষ্টা শেখ বশির উদ্দিন মাহবুব রহমান রিপন যমুনা নিউজ সিলেট মাহফিল অ্যাপস দেশের সর্ববৃহৎ ইসলামিক ভিডিও স্ট্রিমিং অ্যাপস হালাল ভাবে সকল ইসলামিক ভিডিও দেখতে এখনই ইনস্টল করুন